তলায় তোমার পিঁপড়ে।
Gopal এদিকে দেখা, এই যে, এই যে ফটোশুট।
এ দেখো, এ দেখো, এ দেখো আদু, এ দেখো।
দেখো আজকের ব্লগটা সকাল 9টা থেকে স্টার্ট করছি। তার কারণ আজকে একটা নিমন্ত্রণ ছিল। নিমন্ত্রণটা হচ্ছে বন্দনার বাড়ি। আমাদের বাড়িতে মায়ের হেল্পিং হ্যান্ড। আজ 3 বছর আগে Mritunjoy বেঁচে থাকতেই তার আগেই কাজ করতো, ও দেখে গেছে। তো যথেষ্ট মা আজ 20-25 বছর ধরে মায়ের হেল্পিং হ্যান্ড আছে। তো সত্যি কথা বলতে এত ভালো হেল্পিং হ্যান্ড এর আগে কখনো মা পায়নি। তো নিমন্ত্রণ করলো বলে আমি আর মিষ্টু চলে গেলাম, আর আদিকে নিয়ে গেলাম। তো তাতানকে বললাম, অনেকবার যেতে গেল না। তো দেখো এখানে ওর বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, তো দেখলেই ছবি। আর এটা হচ্ছে ওর সিঁড়িঘর, সিঁড়িঘরের নিচেই ওর হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের ওপর দিয়ে সিঁড়িঘর করে আমি দেখো দোতলায় একতলার ছাদে চলে গেলাম। তো ওরা দুজন স্বামী স্ত্রী দুজন মিলে কাজ করেছে, কাজ করে খুব একটু একটু করে টাকা পয়সা জমিয়ে বাড়িটা করেছে। তো যথেষ্ট কষ্ট করেই করেছে। এটা হচ্ছে ওদের ছাদ। ছাদটা খুব সুন্দর। বাড়িটা না একেবারে মানে গলির শেষ প্রান্তে এবং ভাগীরথী নদীর একদম পাশেই। তো দারুণ অ্যাম্বিয়েন্স। দেখো ছাদের ওপর থেকে দেখা যাচ্ছে কলকে গাছ। কলকে গাছটা জানো তো ফুলগুলো না হলুদ কালার নয়, একটু হালকা পিঙ্ক পিঙ্ক কালার আছে। তো খুব ভালো লাগলো কলকে গাছটা। আমার মাকে মাঝে মাঝে ফুলও দেয়। আবার একটা নিম গাছ আছে গঙ্গার ধারে, সে নিম গাছটার ওপর পাতাও মাকে দেয়। তো দেখো আমরা ছাদের ওপর দাঁড়িয়ে আছি তিনজন মিলে। তো এত হাওয়া, এত হাওয়া, বিশেষ করে আমাদের বাড়িতে এত হাওয়া না, যা হাওয়া গঙ্গার, দাঁড়িয়ে থেকে থাকতে পারছি না, খুব ঠান্ডা লাগছে, দিয়ে তাড়াতাড়ি নেমে গেলাম। তো মানে সত্যি কথা বলতে আমার ছেলেকে বন্দনা খুবই ভালোবাসে এবং ওর এত ব্যবহারটা ভালো না মেয়েটার, সত্যি সত্যি মানে প্রশংসার যোগ্য। তো এর নিচে নেমে আসলাম, নিচে নেমে এসে গঙ্গাটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে শ্বশুর নৌকা চালায় এখানে দেখো, এই নৌকাতে করে না, এই ছোট, এটা নৌকা বলবো না, ডিঙি বলবো। এই ডিঙি করে তোমার হচ্ছে মাছ ধরে। হ্যাঁ, তো এর আগে কটা মাছ আবার দিয়েও ছিল। তো দেখো ওর বাড়িতে প্রসাদ টোসাদ খেয়ে আবার ফিরছি। ফেরার পরে কতগুলো রাস্তায় ছাগল দেখলাম। তো আমার ছোট ছেলে Adi ছাগলগুলোকে আবার হাত দিচ্ছে গায়ে। তা রাস্তায় দেখছি আবার তাতান দাঁড়িয়ে। তা আমি বললাম তুই রাস্তায় দাঁড়িয়ে আছিস অথচ আমাদের সাথে গেলি না। তো ফেরার পথেও আবার হচ্ছে আর একটা বাড়িতে গিয়েছিলাম, তোমার হচ্ছে ওই চুড়িদারটা হাত লাগাতে। তো আমি তো বললাম 10 টাকা নেবে, তো এখন বলছে 30 টাকা নেবে। তো যাই হোক, পুজোর আগে সবই বেড়ে গেছে বুঝতে পারছি। তো এসে তো তাতানকে খাবার করে দেবো, কারণ তাতান হচ্ছে পড়াশোনা করে উঠেছিল, দিয়ে সকালে দুধ বিস্কুট খেয়েছে, তবু সকালবেলা যে জলখাবারটা সেটা করে দিলাম। এখন বাজে তোমার হচ্ছে 10:30 বাজে। তো আমি বললাম যে যা দোকান থেকে একটু পাউরুটি কিনে নিয়ে আয়। তো পাউরুটি আনলো, এনে আমি একটু ডিম টোস্ট করে দিলাম। দেখো এই ডিম টোস্টটা তো খুব ইজি, তোমরা প্রত্যেকেই জানো, তবু একবার দেখে নাও। হচ্ছে তোমার বলে এখানে হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে একটু ঘুটে নেব, ঘুটে নিলেই হয়ে গেল ডিমটা রেডি। তারপর হচ্ছে তাওয়া বসিয়ে নেবো, তাওয়ার মধ্যে হচ্ছে তেল দিয়ে, সাদা তেল দিয়ে দেখো একটু স্প্রেড করে নিচ্ছি। তারপরেই হচ্ছে ইয়ে করে দিলাম, পাউরুটিটা দিয়ে দিলাম। পাউরুটিটা দেওয়ার পরে তোমার দু পিঠ খুব ভালো করে একটু সেঁকে নিলাম, দেখো লাল লাল করে সেঁকে নিলাম। আর ও না মানে কি বলে, ওর মুখে না স্বাদটা খুবই কম, যে কারণে একটু সসও আমি ওকে দিয়ে দিয়েছি যে সস দিয়ে খা, ওকে দিয়ে দিলাম। তারপরে আমার জন্য একটু করছি আর একটু মিষ্টুকে দেবো। তো যাই হোক, মানে ছেলেটাকে আদিকে কোলে নিয়েই জিনিসটা আমি করছিলাম প্রথম দিকে, তারপর পারছিলাম না করতে, আবার কোল থেকে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে তোমার হচ্ছে কাজটা একটু সঠিকভাবে করতে নিলাম। তোমরা ডিম টোস্ট প্রত্যেকেই খেয়েছো, একবার দেখে নাও, যেহেতু আমি বাড়িতে করলাম।
আমার চ্যানেলের
তো ব্লগগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলের যারা নতুন দর্শক তাদেরকে আমি বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তার কারণ হচ্ছে চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে আমি চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো, নতুবা আর বেশি দিন টানতে পারবো না। তো দেখো আমি কিন্তু আমার কোনো টাকা পয়সার জন্যে কিন্তু আমি চ্যানেলটা খুলিনি, শুধুমাত্র আমার মানে আমার হাজব্যান্ড যখন বেঁচে ছিলেন তখন ওকে তো একটা আলাদা করে সময় দিতে হতো। তো সেই সময় কে পার করে আমি মানে চ্যানেল খুলতে তখনও চেয়েছিলাম, কিন্তু আমি পেরে উঠিনি। কিন্তু এখন দেখছি যে ও নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখাটাই হচ্ছে সবথেকে আমি বেঁচে থাকার একটা পন্থা বলবো। তার কারণ হচ্ছে কাজই একমাত্র আমার জীবনে এনে দিতে পারে আনন্দ। তো যে কারণে আমি এই চ্যানেলটা হঠাৎই খুলে ফেললাম। তো তোমরা হচ্ছে প্লিজ প্লিজ সাপোর্ট করো। কারণ আমি আবারও বলছি, আমার হাজব্যান্ড একজন স্কুল টিচার ছিল, পিজি স্কেলের টিচার ছিলেন উনি, যথেষ্টই উনি, আমি আর্থিক দিক থেকে সবল। তো শুধুমাত্র টাকা পয়সা পাবো এই আশায় কিন্তু আমি কখনো করিনি, আবারও বলছি। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমার মাত্র 141টা পরিবার। তো 141 থেকে আমি নিজেকে আরও অনেক বৃহত্তর পরিবারে আনতে চাইছি। তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। তো দেখতে থাকো, আরও মজা মজার ভিডিও আসতে থাকবে। তার কারণ তোমাদেরকে তো আমি বলেইছি যে আমার হাজব্যান্ড চাকরি পাওয়ার পরপরই বেথুয়াতে একটা জায়গা কিনেছিল, তো সেখানে আমি বাড়ি করছি। তো বাড়ির ভিডিওগুলো আমি প্রথম দিকে দিচ্ছিলাম, তো মাঝে আমি স্টপ রেখেছিলাম যেহেতু কাজ হচ্ছিল না। তো আবার আমি আস্তে আস্তে ভিডিওগুলো দেবো এবং তার সাথে আমার ডেলি লাইফস্টাইল থাকবে, দুটোকে একসাথে কম্বাইন্ড করেই আমি ভিডিওগুলো দেবো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো, আশা করছি ভালো লাগবে। তো আবারও বলছি, তোমরা লাইক করবে, লাইক একদমই করছো না কেউ। তো আমি কালকে লাইভ করেছিলাম 8টার পরে, তো দেখলাম যে 8-9 জন ছিলে তোমরা, কিন্তু কমেন্ট 2-3 জনই করলে। তো আমাকে একটু সাপোর্ট করো, হ্যাঁ। তো দেখো আজকে যেহেতু জন্ম অষ্টমী, আমার আদি সোনাকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম গোপালের ফটোশুট করবার জন্যে। তো ও প্রথম দিকে বেশ সুন্দর একটা পোশাকটা পরতে চাইছিল, তারপরে দেখো কেমন কান্না লাগিয়ে দিয়েছে। তো কান্না থামানোর জন্য অনেক কিছু দিচ্ছি, কিন্তু কিছুতেই কান্না থামছে না। তারপর তোমার হচ্ছে একটা লাস্ট মুহূর্তে এই যে মালা টালাগুলো বের করলাম, তার মধ্যেই একটা কতগুলো ক্লিপ ছিল, সেই ক্লিপগুলো দেখে কান্নাটা থামলো। একটু পাউডার টাউডার মেখে নিলাম, একটু লিপস্টিক দিয়ে দিলাম, আমার মায়েরই লিপস্টিক। তো কি বলে প্রথম, তারপর একটু স্থির হলো যাকে বলে, নাহলে কিছুতেই পারছিলাম না ওকে। আমার স্বামী Mritunjoy ও অকালে চলে যাওয়াতে আমার কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়ে গেছে। কারণ কি, আমি মনে করি যে আমার সাথে এমনটা হলো ঠিক আছে, কিন্তু ওর সাথে কেন এমনটা হলো? তার কারণ হচ্ছে ও তো একজন ভালো স্বামী ছিল, ভালো পিতা ছিল এবং ভালো একটা মায়ের পুত্র ছিল। এত দায়িত্ব, এত কর্তব্য যে পালন করতো, তার সাথে কেন এমনটা হলো? তাকে কেন এই অকালে চলে যেতে হলো? তাকে কেন ঈশ্বর তুলে নিল? এটা এই প্রশ্নের উত্তর আমি ঈশ্বরের কাছে জানতে চাই। যে কারণে মানে সত্যি কথা বলতে আমি তো এখন ঈশ্বরের প্রতি বিশ্বাসী একদমই নেই। হতে পারে সকলে বিশ্বাসী, কিন্তু আমার কাছে ঈশ্বর নাই। আমার কাছে এখন এই মুহূর্তে ঈশ্বর আমার স্বামী, কারণ আমার স্বামীর জন্যই আজ আমি এই পৃথিবীতে বেঁচে পাচ্ছি, খেতে পাচ্ছি। সুতরাং আমি যখন ঘুম থেকে উঠি না, তখন সকলে যখন ঈশ্বরের মুখ দেখে, তখন কিন্তু আমি আমার সন্তানের মুখ দেখি, আর সন্তানরা ঘুমিয়ে থাকলে আমি আমার স্বামীর ছবি দেখি। এই ছবি দেখেই আমি আমার সারাদিনটা চালাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা এভাবেই সাপোর্ট করতে থাকো। এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো টাটা, বাই বাই।